আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা বিকাশ থেকে বিদ্যুৎ বিল দিবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটা দেখাবো। আপনাদের অনেকের হয়তোবা বিকাশে টাকা আছে, আপনাদের বাসার বর্তমান ডিজিটাল যে মিটারটা আছে এটার হয়তো আপনারা টাকা পরিশোধ করতে চাচ্ছেন, তো কিভাবে করবেন কিন্তু এই সম্পর্কে আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে এই ভিডিওটির মাধ্যমে দেখিয়ে দেব যে বিকাশ থেকে আপনি চাইলে কিন্তু বিদ্যুৎ বিল পরিশোধ করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়েই। তো কিভাবে করবেন, প্রথমে আপনারা চলে আসবেন আপনাদের মোবাইলের বিকাশ অ্যাপটিতে। বিকাশ অ্যাপটিতে আসার পর আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপর এখান থেকে জাস্ট আপনারা ক্লিক করবেন হচ্ছে বিল পেতে। বিল পেতে ক্লিক করার পর আপনাদের সামনে জাস্ট এরকম চলে আসবে। এখান থেকে আপনারা বিদ্যুৎ বিল, গ্যাস বিল, পানির বিল, ইন্টারনেট বিল, টেলিফোন, যে কোনো ডেবিট কার্ড, ইন্স্যুরেন্স, বিভিন্ন আপনারা চাইলে কিন্তু ইন্টারনেটের মাধ্যমে এগুলো পরিশোধ করতে পারবেন। তো আমরা যেহেতু পরিশোধ করব বিদ্যুৎ বিল, সেক্ষেত্রে চলে যাব বিদ্যুৎ বিলে। বিদ্যুৎ বিলে যাওয়ার পর এখান থেকে আপনার যে বিদ্যুৎ বিলের যে মিটারটা সেটা আপনাদের এখান থেকে জাস্ট সিলেক্ট করে নিতে হবে। আমাদের হচ্ছে নেসকো, নেসকো বিদ্যুৎ বিলের যে মিটারটা যেটা সেটা এখানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে যেমন ধরেন আমি একটা যে কোনো একটি নাম্বার দিয়ে দিই, একটা নাম্বার দিয়ে দিলাম। দিয়ে দেওয়া হয়ে যাওয়ার পর এখান থেকে আপনারা জাস্ট এখানে একটি কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিবেন। যেমন ধরেন যে কোনো একটি কন্ট্যাক্ট নাম্বার দিবেন আপনাদের নিজস্ব মতো। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে হয়ে যাওয়ার পর এখান থেকে জাস্ট পে বিলে এখানে জাস্ট এগিয়ে যাবেন। এগিয়ে যাওয়ার এখানে জাস্ট ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি মানে কত টাকা পাঠাতে চাচ্ছেন সেই টাকাটার অ্যামাউন্টটা আপনি এখান থেকে জাস্ট সিলেক্ট করবেন। সিলেক্ট করে জাস্ট এখানে উপরে যখন বিলে ক্লিক করবে দেবেন তখন তখন আপনাদের কিন্তু কাজ শেষ। তো আমি আপনাদেরকে তারপরে এমনি দেখিয়ে দিই, যেমন ধরেন আমি এখানে পাঁচশো তুললাম। এখানে দেখেন এখানে দেখাচ্ছে যে বিলের তথ্য সঠিক নয়। তো আমার এমনি জাস্ট আমি একটা দেওয়ার কারণে এটা দেখাচ্ছে। তো আপনারা যদি আপনাদের সঠিক বিলের ইয়েটা যদি দেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের অবশ্যই কিন্তু আপনারা এখানে নেসকোর মাধ্যমে কিন্তু আপনারা বিল পরিশোধ করতে পারবেন। জাস্ট একদম ইজি, এটা সবাই করতে পারবে। এবং কি আপনারা এখান থেকে চাইলে ইন্টারনেট বিলগুলো পরিশোধ করতে পারবেন। আপনার বাসার যে ইন্টারনেট আছে সেই ইন্টারনেট বিলগুলো কিন্তু এখান থেকে চাইলেই আপনি সহজেই কিন্তু পরিশোধ করতে পারবেন। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এরকম ভিডিও প্রতিনিয়ত আমাদের ইউটিউব চ্যানেলে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম।